ইমামের সাথে শিষ্টাচারমূলক কথা বলবেন, ভালো কথা বলবেন। ইমামকে যদি গালি দেন তাহলে কি হবেন জানেন? দেখেন, একটু আপনাকে পেশ করে রাখি, ইমামকে যারা গালিগালাজ করেন, যারা বদদোয়া দিয়েছেন তাদের দেখেন। জাবের বিন সামুরা হাদিস বর্ণনা করছেন, উনি বলছেন যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার গভর্নর ছিলেন, তিনি সালাত আদায় করেছিলেন। তো তিনি একজন দাঁড়িয়ে, উসামা বিন কাতাদা দাঁড়ালেন এবং বললেন যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজ ভালোভাবে পড়াতে পারে না, ঠিকভাবে সালাত পড়াতে পারে না, তার ঠিকভাবে নামাজ পড়া হয় না, কোরআন মাজিদ পড়া হয় না, এরকম করা হয় না, একটা তুহমাত লাগিয়ে দিল। মনে রাখবেন, মসজিদের ইমাম সাহেবকে তাড়ানোর জন্য সবাই কিন্তু ইমাম সাহেবকে তাড়ায় না, প্রায় জনগণ ভালোবাসে, কয়েকজন শুধু এক দুজন থাকে যারা ইমাম সাহেবকে কি করে যে ইমাম সাহেব চলে যাও, দিন রাত তার খুপড়িতে তার মাথাতে ঢুকিয়ে রাখছে যে ইমামকে তাড়িয়ে দিতে হবে, ইমামকে চলে যেতে হবে, কিন্তু জনগণ কেউ চায় না যে ইমাম সাহেব চলে যাও। দেখেন দুই একজনের মধ্যে এই ঘটনা ঘটছে। তো উসামা বিন জায়েদ দাঁড়িয়ে গেলেন এবং বললেন যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়া হয় না, তিনি নামাজ ভালো পড়াতে পারছেন না। তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখান থেকে হটিয়ে দিয়ে নোমান ইবনে বাসির, আম্মার ইবনে ইয়াসিরকে সেখানে ইমাম হিসেবে নিযুক্ত করলেন। আরো তিনি জনগণকে ডাকলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি তখন বললেন যে সাদ কি ঠিকই নামাজ পড়তে পারে না? তখন জনগণ বলল যে না, সাদ সুন্দরভাবে নামাজ পড়ায়। তার মধ্যে উসামা বিন জায়েদ, উসামা বিন কাতাদা খাড়িয়ে গেলেন এবং বললেন যে সাদ রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়া হচ্ছে না। আর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দোয়া করে দিতেন আল্লাহর দরবারে সেটা কবুল হয়ে যেতেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খাড়া হয়ে গেলেন এবং বললেন, আল্লাহুম্মা ইন কানা আবদুকা হাযা কাযিবান কামা রিয়ান ওয়া সুমাতান। আল্লাহ, তোমার এই বান্দা ঝুট বলছে, মিথ্যা বলছে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত আদায় করেছে আমি সেভাবে সালাত আদায় মানুষকে করাই, এ বান্দা ঝুটা বলছে, মানুষকে দেখানোর জন্য বলছে, এর আত্মা সম্প্রচার করার জন্য বলছেন। আল্লাহ এবার তিনি বলছেন যে ফাতিল উমরাহু, আল্লাহ তুমি তার বয়সকে বাড়িয়ে দাও। ওয়াতিল ফাকরাহু, আল্লাহ তুমি তাকে অভাব করে দাও, গরিব করে দাও, নিম্ন শ্রেণীর করে দাও। এরপরে তিনি বলছেন যে ওয়ারিজ ফিতানি, আল্লাহ তুমি তাকে ফিতনার মধ্যে ফেলে দাও। তিনটি দোয়া বদদোয়া করে দিলেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনটি বদদোয়া লেগে গেল, তার বয়স বহুত অনেক হয়ে গেল। আর রাবি বলছেন যে তার বয়স অনেক বছর, কি কত বছর বয়স জানেন? এই যে ভুরু, এই ভুরু তার চোখে অবধি চলে আসতো, মানে এত তার বয়স হয়েছিল। রাবি বলছেন যে তার ভুরু এই অবধি চলে আসতো, তার চোখকে ঢেকে নিত এবং তিনি কোনো মহিলাকে দেখলে চিমটি কাটত। কি কাটত? চিমটি কাটত। আর তিনি গরিব, এত নিঃস্ব, এত নিঃস্ব হয়েছিলেন, সেই নারীরা যে নারীদের চিমটি কাটত তারা বলতো যে এই বুড়া বয়সে তাদের খারাপ আচরণ যায়নি, খারাপ আচরণ যায়নি নয়, এই বুড়া লোকটিকে সেই ইমামের বদদোয়া লেগে গেছে। আজ পর্যন্ত যারা ইমামকে বদদোয়া দিয়েছেন, ইমামের যারা বদনাম করেছেন, সাবধান হয়ে যাবেন। আজকে ইমামের হাত পা ধরে ক্ষমা নেবেন, আজকে ইমামকে বলবেন, ইমাম সাহেব আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করুন।